ইউনুস সাহেবের মতো এই পরিস্থিতির এত বড় মাপের একজন মানুষ যদি না থাকতো, আমরা বা উনি যদি এখন চলে যান, ছয় মাস পরে চলে যান, আমরা কার কাছে দাবি করব, কার কাছে চাইব? ইউনুস সরকার হচ্ছে আপনার রক্ত দিয়ে লিখে দেওয়া একটি সরকার। শেখ হাসিনা তো আপনার ঘোষণাই দিয়ে এসেছিলেন যে উনি ওনার পিতৃহত্যার বিচার নেবেন, বিচার করবেন, উনি তো তাই করেছেন। উনি তো পিতৃহত্যার বিচার করতে গিয়ে উনি পুরো দেশটাকে ভাগ করে হাজার হাজার মানুষকে হত্যা করেছেন। এখনও তো উনি এই আশি নব্বই বছর বয়সে ওনার যেই বক্তব্যগুলো দেশের জনগণের জন্য এসেছে, ওনার সেই বক্তব্যের ভিতরে কোনো সংশোধন, কোনো পরিমার্জন, রেকটিফাই নাই। উনি ওনাকে কেন তাড়িয়ে দেওয়া হলো, উনি সেই প্রতিশোধ নেবে। সুতরাং প্রতিশোধ নেওয়ার জন্য ইন্ডিয়া, দিল্লি এবং আওয়ামী লীগ বসে আছে। তাহলে আপনার আমাদের অভ্যন্তরীণ bnp, জামাত, অন্য অন্য দল বা আরও যে সকল রাজনৈতিক গোষ্ঠী আমরা রয়েছি, কারোর ভিতরে এই হানাহানি, দ্বন্দ্ব, সংঘাতে জড়িয়ে পড়া উচিত নয়। একটি জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে যে ইউনুস সাহেব যে টাইম ফ্রেমটা বেঁধে দিয়েছে, আমরা আশা করব উনি ওই টাইম ফ্রেমের ভিতরে ওনার যৌক্তিক সংস্কারগুলো এগিয়ে নিয়ে আসবেন এবং এবং জাতিকে রক্ষা করবেন। একজন মানুষ আজীবন ক্ষমতায় থাকতে চায়, সে যতদিন বেঁচে থাকবে এতদিন ক্ষমতায় থাকবে। সকালে প্রধানমন্ত্রী, বিকেলে রাষ্ট্রপতি। আমি শেখ মুজিবুর রহমান সাহেবের কথা বলছি। আমি সকালে প্রধানমন্ত্রী, উনি বিকেলে রাষ্ট্রপতি ঘোষণা করলেন, উনি একটু পরে সকল দল বাদ করে দিলেন, এরপরে উনি সকল পত্রিকা বাদ করে দিলেন। এই যে আপনার এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যে রাষ্ট্র ব্যবস্থা আমাদের গড়ে উঠেছে, তার ফল এখন আমাদের ভোগ করতে হচ্ছে। বিগত তেপ্পান্নটি বছরে বাংলাদেশের মানুষ কোনো রাজনৈতিক দলের উপরে এককভাবে আস্থা করতে পারেনি বলেই এই রাজনৈতিক দলগুলো যখন মানুষকে ডেকেছে যে আসুন আপনার রাস্তায় আসুন এই অব্যবস্থাপনার বিরুদ্ধে, তখন কিন্তু মানুষ রাস্তায় নামেনি। কিন্তু ছোট্ট বাচ্চারা, নিষ্পাপ বাচ্চারা যখন সততার সাথে প্রমাণ দিয়েছে, তাদের ডাকা লাগে নাই, তাদের ইশারা ইঙ্গিত করা লাগে নাই, সিম্প্যাথিতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সব রাস্তায় বেরিয়ে এসেছে। সুতরাং ইউনুস সরকার হচ্ছে আপনার রক্ত দিয়ে লিখে দেওয়া একটি সরকার। এই রক্ত দিয়ে লিখে দেওয়া সরকার একটি যৌক্তিক সংস্কার করতে পারে, একটি যৌক্তিক সময় এর জন্য প্রয়োজন হতে পারে। এই যৌক্তিক সংস্কার করার জন্য রাজনৈতিক দলগুলোকে সময় দিতে হবে। এবং সাথে সাথে ইউনুস সাহেব তো উনি একা, ওনার সঙ্গে আর যে সকল আপনার অন্য অন্য যারা আছেন তারা আসলে তো এই আপনার পতিত স্বৈরাচারেরও বিভিন্ন পর্যায়ের লোক ছিলেন, দোসর ছিল, এটা আপনারা সবাই জানেন। তো তারা আসলে এইভাবে যে চাই চাইছেন চাইবেন, এইটা আসলে যৌক্তিক মনে করার কোনো কারণ নেই। আমরা ইউনুস সাহেবের উপরে, ডক্টর ইউনুস সাহেবের উপরে আস্থা রাখি, এদেশের জনগণ আস্থা রাখে। তো ইউনুস সাহেব যেহেতু ওনার ওই লোকগুলো ওইভাবে কাজ করতে পারবেন না, পারছেন না, সুতরাং ইউনুস সাহেব যত সময় পর্যন্ত কাজ করতে পারছেন তত সময় পর্যন্ত ওনাকে একটি যৌক্তিক মিনিমাম একটি সংস্কার করে দিয়ে যেতে হবে এবং ইউনুস সাহেবকে একটি যৌক্তিক সময় দিতে হবে। আর ইউনুস সাহেবও যেহেতু একা এবং ওনার সঙ্গে অন্যান্য যারা আছেন তারা ওই অর্থে কার্যকর নয়, সুতরাং তারও অনেক সময় ব্যয় করা উচিত হবে না। কারণ আমাদের প্রতিবেশী এবং আমাদের সম্প্রসারণবাদ, আধিপত্যবাদ, এগুলো প্রতিনিয়ত কলকবজা, কলকাঠি নাড়াচাড়া করছেন। সুযোগ পেলেই দেখুন, এখন কোনো জায়গায় একটা মার্ডার হলে, একটা ইনসিডেন্ট ঘটলে সেখানে কিন্তু পুলিশ প্রপারলি যাচ্ছে না, পুলিশ ভয় পায়, এখনও পুলিশ ভয় পায়, আমি আসলে যে ওখানে কোন বিপদে পড়তে পারি। তাহলে এখানে যদি একটি নির্বাচিত সরকার থাকতো, অথবা ইউনুস সাহেব যখন ক্ষমতা নিলেন সকল দলকে সাথে নিয়ে যদি সরকার গঠন করতেন, তাহলে কিন্তু এই সুযোগটা তখন, বা আওয়ামী লীগ যে ঝটিকা মিছিল করছে আপনার, এবং পতিত আওয়ামী লীগ তো আপনার এদেশের কাছে, মানুষের কাছে ক্ষমা চায়নি। শেখ হাসিনা তো আপনার ঘোষণাই দিয়ে এসেছিলেন যে উনি ওনার পিতৃহত্যার বিচার নেবেন, বিচার করবেন, উনি তো তাই করেছেন। উনি তো পিতৃহত্যার বিচার করতে যে উনি পুরো দেশটাকে ভাগ করে হাজার হাজার মানুষকে হত্যা করেছেন। ইউনুস সাহেব যদি ফেল করে, আমাদের উপরে আল্লাহ এই মুহূর্তে আর অল্টারনেটিভ কেউ হাল ধরে দেশের এই বিপর্যয় এবং এই পরিস্থিতি থেকে যেদিকে নিয়ে যাবে আওয়ামী লীগ, সেখান থেকে আপনার আপনি দেখুন আফ্রিকার যে রাষ্ট্রগুলো গৃহযুদ্ধ হয়, অন্যান্য যে সমস্ত রাষ্ট্রগুলো গৃহযুদ্ধ হয়েছে, আপনি সেই সকল রাষ্ট্রগুলোর গৃহযুদ্ধ পূর্ববর্তী পরিস্থিতি পর্যালোচনা করে দেখবেন, রাষ্ট্রনেতারা যখন ব্যর্থ হয়েছে, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক কালচার যখন ব্যর্থ হয়েছে, তখনই কিন্তু গোষ্ঠীতে গোষ্ঠীতে, গোত্রতে গোত্রতে হানাহানি সংঘাত লেগে গৃহযুদ্ধ যুগের পর যুগ লেগেছে এবং সেখানে সম্প্রসারণবাদীরা, আধিপত্যবাদীরা ফ্যাসিলিটেট হয়েছে। সুতরাং আমাদেরকে দেশ হিসাবে এবং জাতি হিসাবে এই দিকে যাওয়ার কোনো সুযোগ নেই। আমাদেরকে ফিরতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ভারতকে বিশেষ করে এই যে অত্যাচার নির্যাতন করছে এটি বন্ধ করতে হবে। তা না হলে একটি সুনামি, একটি ঢেউ আরব সাগর, ভারত মহাসাগরের যে সীমানা, এই সীমানা উত্তাল তরঙ্গ তৈরি করে সে হিমালয়ের পর্বত পর্যন্ত পৌঁছে যাবে। ধন্যবাদ।